দেখো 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 দাদাভাইকে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। তো সকালে উঠে পড়েছি, এই যে দেখো চোখ মুখ ধুয়ে নিয়েছি, এখনও চোখে মুখে জল লেগে আছে। তো এবারে রান্নাঘরে যাব, রান্না বসাতে হবে। আর আজকে না একটা জায়গা যাব, কাল বাদ পরশু তো দোল, তো তার জন্য একটা জায়গা যাওয়ার আছে। তো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য সমস্ত কিছু কাজটা আগে গুছিয়ে নিতে হবে। তো চলো সমস্ত কিছু কাজটা গুছিয়ে নিই, তার মাঝে মাঝেও তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটাও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
সকালে উঠে দরজা খুলেই দেখি আর এক অবস্থা। একটা পাখিকে কে যেন এইখানে দেখো ধরে কি অবস্থা করেছে, ধরে এই দরজার সামনে মেরে রেখে দিয়ে গেছে। মনে হয় ওই বন বেড়াল টেড়াল হবে, আর কে করবে এই কাজ।
যেহেতু বেরোনোর ব্যাপার আছে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটাও করে নেবো। আজকে শুধু একটাই রান্না করব, ওই ডিমের কারি করব, আলু আর ডিম দিয়ে, আর সেরকম কিছু করবো না। অনেকটা দূর যাব, একটু হালকা খেয়ে যাব।
ডিম টিম সব, ডিম আলু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি।
তো চলো।
এই যে এগুলো ডবল কুসুমের ডিম, দেখতেই পাচ্ছ এই যে। তো ডিমের ঝোলটা রান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা। যে দেখো প্রায় না প্রায় না হয়ে এসছে, কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিলে হয়ে যাবে।
কালকে রাতে চাউমিন করছিলাম, সেই চাউমিনটা থেকে গেছিলো, তো আজকেও আমার ব্রেকফাস্ট হয়ে গেল।
খেতে বসে গেছে, খেয়ে অফিসে যাবে।
আর আর অফিস থেকে এলে তবে আমরা বেরোবো। অফিস থেকে আজকেও একটু তাড়াতাড়ি চলে আসবে, অনেকটাও যাওয়ার আছে তো। তো তোমরাও সাথে থেকো, অনেক কাজও বাকি আছে, সেই কাজগুলো একবারে গুছিয়ে রেখে দিয়ে যাব। চার পাঁচ দিন থাকবো না।
তো কাজ গুছানো কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, স্নানটা করা বাকি আছে।
গ্যাস ট্যাস পরিষ্কার করা আছে।
তো স্নান করার আগে একটু ওপরে গিয়ে দেখা করে আসবো হয়তো, না হলে তখন তাড়াহুড়োতে বেরিয়ে যাব আর দেখা করার সময় হবে না। এই যে দেখো গ্যাসটা সমস্ত কিছু একবারে দেখো মুছে কমপ্লিট করে নিয়েছি। আর এইদিকে প্রেসার কুকারে ভাতটা আছে, আর ওই বাটিতে ওই যে ডিমের ঝোলটা করেছিলাম ওইটা একবারে তুলে রেখে দিয়েছি, কড়াই টড়াই সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর প্রত্যেকবারে এইরকম গেলে আমি সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিয়ে যাই, আর গ্যাস এইরকম অগোছালো পড়ে থাকবে ভালো লাগে না, তাই না? তো যেহেতু চার পাঁচ দিন থাকবোও না, আর এসে আবার সেই পরিষ্কার করো কেমন একটা, এলাম ঝটঝট করে লাগিয়ে দিলাম, ব্যাস হচ্ছে রান্না বান্নাও হয়ে গেল। এসেই তো প্রায় আমাকে রান্না করতে হয়। আমরা ওর যেদিন অফিস থাকে হয়তো সেদিন সকালে আসি, এসে রান্না করে দিলে পরে তারপরে ও খেয়ে বেরিয়ে যায়। তো সেই একটা ঝামেলা থাকে, সেই গ্যাস অপরিষ্কার হয়ে পড়ে থাকবে, কেমন একটা লাগে। গ্যাস ট্যাস সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ভাবছিলাম ফ্রিজটা একটু পরিষ্কার করব, দেখি যদি সময় পাই তো করবো। মানে ফ্রিজটা এমনিতেই পরিষ্কার আছে, তো ওই ভেতরটা একটু যা ছিল সমস্ত কিছু বের করে দিয়েছি, ওই বেশি কিছু নেই, ওই সস ফসগুলো কয়েকটা পড়ে আছে। আর মাছ তো বলে দিয়েছি, যেহেতু বাড়ি যাওয়ার ব্যাপার আছে, একবারে মাছ এনো না, মাছটাও আনা হয়নি, আর যা ছিল মাছও শেষ করে দিয়েছি। বেরিয়ে পড়েছি, এই যে দেখো রেডি হয়ে গেছি, বেরাবো। এখন বাজে তিনটার বাস, এখন এই যে আড়াইটা মতন বাজে। তো বলি বলি কোথায় যাচ্ছি, তো আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি গেলে তো সেই মজা হয়, দেখাবো সমস্ত কিছু। আগেরবারে যে ভুলটা করেছিলাম এবারে তো সেই ভুলটা একবারেও করবো না। তো কেমন মজা হয় দেখতে থাকো, দেখতে থাকো। চলো আমরা বেরোই, নাহলে আবার দেরি হয়ে গেলে বাস ধরতে পারবো না। চলো বেরোই। বেরিয়ে পড়েছি বাড়ির পথে। মানে আমরা আগে যেই বাসটাতে যেতাম না, ওই বাসটাতে সেই সেই ওই বাসটা দুটো পঁয়তাল্লিশে, হ্যাঁ দুটো না সরি বারোটা কত একটা থাকে, তার থেকে এই বাসটাতে যাওয়ার আরও সুবিধা। তো ওটাতে একটু সেই অন্য একটা স্ট্যান্ডে গিয়ে ধরতে হয়, এটা এই একবারে কাছেই যে স্ট্যান্ডটা ওইখানে গিয়েই ধরলে হয়ে যাবে। আর এই বাসটাই তিনটের দিকে যেতে যেতে ওই সন্ধ্যে। হ্যাঁ আমি চশমা তো সবসময় পরি। ভালো আছে?
ভালো আর কি থাকবে ভাই, ভালো মানুষ।
কেন কি হয়েছে?
অনেক শরীর খারাপ গেল
কি হলো বাবা? আমি বুঝবো না, বাবা কে বুঝবে তাহলে? ওই যে ফোন বাজছে, ফোন আসছে।
বাঙালির জায়গায়
তুমি চা খাও, আমি হাত পা ধুই।
একটা গাছটাকে দেখাচ্ছিল, একটা একটা গাছের এত সুন্দর বড় বড় ডালিয়া ফুল হয়, তা সে তুই বল, তুই ছবি তুলবি বলে আমার কি আক্ষেপ।
এই যে তুলবো কালকে। পেঁয়াজ কি হবে?
একটু দিলাম না,
ভালোবাসে কি পেঁয়াজ টিয়াজ একটু লঙ্কা টঙ্কা সবগুলো বলছি ঠান্ডা।
এই তো চপ আনছি, গরম করে বাড়ি চলে এসেছি। দেখো চুল টুলের অবস্থা, মা বলো হাই বলো।
হাই।
আবার নতুন করে আবার ভিডিও করছি, আবার মজা হবে।
আর কি করবে সব তো।
সব সব হাওয়ায় তো উড়ে গেছিলো আগের বারের ভিডিওগুলো, এবারে আর কোনো ভুল হবে না, সঙ্গে সঙ্গে করব আর সঙ্গে সঙ্গে দেবো।
হুম, কত কষ্ট করে তুললাম।
হয় মা ভিডিও করে দিত, না হলে কে করে দিত, দাদাভাই করে দিত, আর কেউ কিন্তু ভিডিও করে দিত না। তো এবারে তো সঙ্গে সঙ্গে করব আর সঙ্গে সঙ্গে দেবো। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিই সাথে। তো আমাদের গপুকে, গোপু সোনা, এই যে খেতে দিলাম, বিস্কুট দিয়েছি, জল বিস্কুট। এখন সন্ধ্যেবেলা ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। এই যে বাড়ি এলেই তো আমার চপ মুড়ি, চপ মুড়ি, ছোলা সেদ্ধ, আলু ভাজা, এই যে নিয়ে বসে গেছি। ও তার ওপরেই বসে খাচ্ছে, এসেই ওপরে উঠে গেছে। আমি আর গেছিলাম, চলে এসেছি এই যে গপুকে খেতে দিয়ে। দিয়ে এই যে দেখো আলু আলু সরি চপ আর ছোলা সেদ্ধ মুড়ি নিয়ে খেতে বসে গেছি। তো খেয়ে নিই আবার পরে।
এই ওয়ান পিসটা কেমন লাগছে একটু সবাই তোমরা কমেন্ট করে জানিও। আর এই ওয়ান পিসটা একটু দেখছিলাম ঠিকঠাক আছে নাকি। তো এইবারে যখন বাড়ি যাই এটা মা কিনে রেখে দিয়েছিল। তো যখনই বাড়ি যাই কিছু না কিছু আমার জন্য চলে আসে, হয় শাড়ি না হয় কোনো ড্রেস। আর এইবারে তো মা অনেক কিছু কিনে রেখেছে।
বাড়ি আসতে না আসতে একটা আবার পেয়ে গেলাম, এইরকমই হয় যেইবারে বাড়ি আসি কিছু না কিছু পেয়েই যাই, মানে আমাকে নিজেকে কিচ্ছু কিনতে হয় না। মা ড্রেসটা যে দেখালাম মা এনেছে, ওই যে ওয়ান পিস, যে বলে ওয়ান পিস এনেছে একটা।
দেখালাম।
তো যাই হোক, ড্রেসটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, আমার তো ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর দেখো আবার চেঞ্জ করে নিয়েছি, দাদা ভাইয়ের বাড়ি যাব, একটু একটু তো ভিডিও করতে হবে, বাড়ি এসেছি। তো হ্যাঁ বাড়ি এসেছি। এইদিকে দেখো আবার দেখো এই যে শাড়ি, মানে শাড়ির তো শেষ নেই, শাড়ির অভাবও নেই, মানে শাড়িতে ভর্তি। তো শাড়ি তো পরাও হয় না, বাড়ি এলেও ওই যে সকাল থেকে যা শাড়ি পরি একটু, না হলে তো সেই রকম শাড়ি পরাও হয় না। কত শাড়ি আছে, শাড়ি ভাঙাও হয় না। আর বিয়ের পর থেকে আমি একটাও আজ পর্যন্ত সত্যি কথা বলতে শাড়ি কিনিও নি, যা কিনে দিয়েছে মা বাবা, আমি নিজে থেকে একটা কিনি নি। এইদিকে এইদিকে দেখো মা আবার কতগুলো শাড়ি বার করছে, বলছে হ্যাঁ
হাই, তোমরা সবাই ভালো আছো?
বলছে যে হ্যাঁ কালকে এটা পরবি, এটা পরলে ভালো লাগে, এরকম বলে, কিন্তু আমার আর পরা হয় না। তো যাই হোক চলো ওইদিকে যাই, বাবা বাবাও যাবে, বাবা ছেড়ে দিয়ে আসবে একটু দাদা ভাইয়ের ঘর ঘুরে আসি।
হ্যাঁ গো।
সব কেনাও হয়ে গেছে, এই যে ক্লিপ, আবার কি দেখো এই যে কি চুড়িও কিনেছে।
হুম, এই যে চুড়ি একটা হাতটাই ঘুরিয়ে দাও।
এই যে আবার কি মেলা গেছিলো, এই চুড়িগুলো আমার জন্য নিয়ে এসছে।
এই যে এটা একটা নিয়ে এসছে।
ওটা পড়ে না হাতে।
আবার দেখো এই দাঁড়াও আর দেখাচ্ছি, এই যে দেখো এই ক্লিপগুলো নিয়ে এসছে। মানে বাড়ি এলে আমার সত্যি কথা বলতে আর মানে কিছু কেনাও হয় না।
মিষ্টি
তো যাই হোক, চলো চলো দাদা ভাইয়ের ঘর যাই। মা চুলটা বেঁধে দাও, বেঁধে দাও দাদা। চলো দাদা ভাইয়ের ঘর ঘুরে আসি। ক্লিপ দিয়ে একটু এ করে দাও,
ক্লিপ দেবো না বিরিয়ানি করে দেবো?
বিরুনি করে দাও।
দাঁড়াও,
বাবা চলে যাচ্ছে, বাবা বলছে আয় আয় আয়, বাবা চলে যাচ্ছে। এই যে মা চুলটা বেঁধে দিচ্ছে।
দে ইয়েটা দে, গাড়াটা।
হাই, দেখো আমার দাদা ভাইকে সবাই দেখো,
হাই। আর আমার মাসির মেয়ে এসছে ছোট, কি করবে আর কি করবে, ওদের ওটা যদি করে আনন্দ পায়,
জোরে জোরে বল।
ওই জন্য করতে দিয়েছি। সিং গজিয়েছি।
দেখো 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 দাদা ভাইকে। আরেকজন কোথায়? দেখো একজন আলু কাটছে, বলো হাই ভাই।
আলু কাটছে একজন আর মশা তাড়াচ্ছে আরেকজন।
আর একজনকে দেখো,
এই যে এসছে কয়েকদিনের জন্য।
এটা একটা বোন, এটা এরও আছে ভিডিও আছে, তোমরা দেখতে পারো। ওই যে দেখো একজন আলু কাটছে, আর একে তো দেখতেই পাচ্ছ দেখো।
ধরেছে যে বায়না, চাল চাল লালু চিংড়ি বায়না। বাবা নিচ্ছে, বলক করে দিচ্ছে, বলক বলে সবাই দেখবে এরকম ছুটি বেলায় তোর অফিসের সব লোক কি বলবে সবাই।
ডিলিট হয়ে গেছে। কি
কামড়ে দিব, কামড়ে দিব। কোথা থেকে কিনেছে আমি তো ভয়েই অস্থির।
মা মা
ও বাবুর জেঠু বাবা তাকে তো দাদাই তো ভয় পেয়ে। চ ঘরে চ, মশা কামড়াচ্ছে পারি ঘরে।
গুড নাইট, চলে যাচ্ছি আজকে, আবার কালকে আসা হবে।
ঠিক আছে, আবার কালকে হবে।
হ্যাঁ আসি।
আছি, টাটা,
হ্যাঁ একটা কিছু হাসির কথা বলো।
শুভরাত্রি। এই অনেক পরিশ্রম করে এসছে, না ঘুমালে হয়। ঘুমিয়ে নিক, এনার্জি নিয়ে নিক যে ক্যামেরাম্যান, তারপর কালকে হবে। আবার দেখা হচ্ছে ততক্ষণের জন্য বাই বাই।
ঠিক আছে, আমি না হাই বলো, হাই।
বলো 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 বলো।
কি বলবো?
হাই, কেমন আছো?
হাই, ভালো আছি।
আমাদের গোপুসোনা শুয়ে পড়েছে।
আসি।
এই যে ওর ওই বিছানাগুলো কেনা হয়নি এখনও, এই কয়েকদিন মাত্র তো এসেছে। তো আমরা সব অনলাইনে অর্ডার করে দেব, সময় পাইনি তার জন্য আর নিয়েও আসা হয়নি। তো চলো,
তো আমাদের গোপুসোনা তো শুয়ে পড়েছে, তোমাদেরকে দেখালাম। আর কি বলতো, আমাদের এখনও খাওয়া হয়নি। দাদা ভাইয়ের বাড়ি যে গেছিলাম, ওইখানে ভিডিও ভিডিও করে অনেকগুলো রিলসও বানিয়েছি, ইনস্টাগ্রামে অনেকগুলো রিলস দিয়েছি। তো বানিয়ে টানিয়ে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, একটু শুয়ে পড়েছিলাম আমি মা, ওই একটু গল্প করছিলাম শুয়ে শুয়ে। তো একটু তাড়াতাড়ি শুয়েও পড়বো, খাওয়া হয়নি, নিচে যাব খেতে। আর কি বলতো, সেই তো অনেকক্ষণ থেকে বেরিয়েছিলাম, তিনটে থেকে বেরিয়েছিলাম, আর রেস্ট নেওয়া হয়নি। আর বাসে না প্রচুর ভিড় ছিল, আর আজকে না এত গরম, মানে সে কিছু বলার নেই। তো আজকে প্রচুর টায়ার্ড আছি। তো তোমরা সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগগুলো, এর পরে পরে যে ব্লগগুলো আসবে। তো আজকে আর বেশি কথা বলবো না, তো দেখতে থাকো। দোলে যখন বাড়ি এসেছি প্রচুর আনন্দ করব, প্রচুর মজা করব। তো সব ব্লগগুলো পরে পরে দেব। আর তো আমাদের দাদা ভাই তো রইলো হাসানোর জন্য। তো চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা। আর ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং subscribe করে দিও। তো চলো টাটা।